আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে কুরবানী রয়েছে, তো আজকের এই ভিডিওতে জানবো যে কুরবানীর সম্পর্কে কিছু কথাবার্তা, কুরবানীর ইতিহাস, গুরুত্ব এবং শিক্ষা। কুরবানী ইসলামের গুরুত্বপূর্ণ বিধান এবং বিশেষ ইবাদত। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এবং এখন পর্যন্ত চলে আসছে। কিন্তু আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়ে আসলেও তা যুগে যুগে, কালে কালে এবং বিভিন্ন নবী রাসূলের ক্ষেত্রে এর ভিন্নতা ছিল। আমরা আজকের যে কুরবানী যেরকম দেখে আসছি সেটা ইব্রাহিম আলাইহিস সালামের সময়কাল থেকে অদ্যাবধি চলে আসছে। আর আগে আমরা জানি যে বিভিন্নভাবে কুরবানির প্রথা প্রচলন ছিল। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের সময়কাল থেকে কুরবানির রেওয়াজ চলে আসছে, সেই ক্ষেত্রে ইসলামী শরীয়তের এই পদ্ধতি নির্দেশের মিল্লাতে ইব্রাহিমে বিদ্যমান ছিল। সেই ক্ষেত্রে এই কুরবানিকে সুন্নতে ইব্রাহিমে বলা হয়। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির সাথে কোরআন মজিদে বিশেষ উল্লেখযোগ্যতা রয়েছে এবং যার সাথে রয়েছে অনেক অবিস্মরণীয় ঘটনা। যেমন বহুদিন ধরে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না, হচ্ছে না। ধীরে ধীরে তার ও তার স্ত্রীর সন্তানের স্বাভাবিক বয়স পার হয়ে যায়। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের এবং তার স্ত্রীর যে বয়স সেটা পার হতে থাকে, অর্থাৎ সন্তান যে সন্তান জন্ম দেওয়ার যে ক্ষমতা সেটা আস্তে আস্তে বিলুপ্ত হতে থাকে। তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন সন্তানের জন্য, আল্লাহর কাছে আশা রাখেন এবং সে আশার কারণে আল্লাহ তাআলার কাছে দোয়াও করেন। এই যে দোয়াটা, এটা আমরা পবিত্র কোরআনের মধ্যে পাই, সেটা সূরা আল সাফফাতের মধ্যে আছে, হে আমার রব, আমাকে নেক সন্তান দান করুন।
যতই দিন যাচ্ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে সন্তানের আকাঙ্ক্ষা ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছিল এবং আল্লাহর কাছে আরও দোয়া কাতর হচ্ছিলেন। অবশেষে আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল ও মঞ্জুর করেন এবং তাকে একজন সহনশীল পুত্র সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালামের উরুজাত সন্তান যে হয়েছিল তার নাম রাখেন ইসমাইল। একজন বৃদ্ধর কাছে একটা সন্তান হলো, ফুটফুটে সন্তান এবং নেক সন্তান হলো, কারণ সে ইব্রাহিম আলাইহিস সালাম ছিল নেক বান্দা। আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল ও মঞ্জুর করলেন এবং একটি পুত্র দান করলেন। সেই পুত্র ছিল তার নয়নমণি। তিনি যে শুধু আনন্দিত হননি, তিনি যেমন দোয়াও করেছেন পুত্র সন্তানের জন্য, এবং তিনি তা পেয়ে খুশিতে আত্মহারাও হন এবং শুকরও আদায় করেন। এই যে পুত্র সন্তানের জন্য যে দোয়া এবং পুত্র সন্তানের জন্য পাওয়ার পর যে শুকর গুজারি, এই দুইটাই পবিত্র কোরআনের ভিতরে রয়েছে। যেমন আমরা সূরা সাফাতের যে আয়াতটা দেখি, তিনি বেকুল কাতরতা হয়ে একটা পুত্র সন্তান কামনা করেছেন। ঠিক তেমনইভাবে সূরা ইব্রাহিমের ভিতরে আমরা পাই যে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে বৃদ্ধ বয়সে ইসমাইল ও ইসহাক দান করেছেন। নিশ্চয় আমার রব দোয়া শ্রবণকারী। তাহলে আমরা এখানে যে দেখতে পারি, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার পরে দুইজন ছেলে লাভ করেন, সন্তান লাভ করেন, একজন ইসমাইল, অপরজন ইসহাক। ইব্রাহিম আলাইহিস সালাম শামে বসবাস করতেন। এক সময় আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, যেটা আমরা কোরআনের ভিতরে পাই, যে পুত্র ইসমাইল এবং তার মা হাজারাকে মক্কায় যেন রেখে আসেন। মক্কা অবস্থা তখন ছিল জনমানবহীন, একদম দুদু মরুভূমির মতন অবস্থা ছিল। সেখানে জীবন উপকরণ বা জীবন ধারণের জন্য কোনো কিছুই ছিল না তৎকালীন সময়ে।
আশেপাশে যা দেখা হতো সব মরুভূমি। এখানে স্পষ্টতই যে বলা থাকে সেটা হলো যে মরুভূমি পার করে মানুষ তৎকালীন সময়ে ব্যবসা বাণিজ্যের জন্য বিভিন্ন প্রদেশে যেত, যেমন সিরিয়া, বসরা বা অন্য কোথাও তারা যেত। কিন্তু এখানে কোনো মানব বসতি স্থাপন করার মতো কোনো কিছুই মক্কার ভিতরে ছিল না, কেউই সেখানে বসবাস করত না। তো আল্লাহ তাআলার নির্দেশে এমন সময় আল্লাহ তাআলার নির্দেশে যে পুত্র ইসমাইল এবং তার মা হাজেরাকে যেন মক্কায় রেখে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার সাথে কোলাবোরেশন করেন, কথা বলেন, আল্লাহর পক্ষ থেকে যে তার নির্দেশ এসেছে সেটা তাকে বললেন এবং হাজেরা তাকেও আশ্বস্ত করলেন এবং তাদেরকে ওই মক্কায় রেখে আসেন। ইসমাইল আলাইহিস সালাম সেখানে আরো কিছু ঘটনা আছে আমরা জানি, সাফা ও মাওরাতে যাওয়া, জমজম কূপের প্রাদুর্ভাব, এগুলো হওয়া, সেটা আমরা জানি। কিন্তু এখানে আজকের এই ভিডিওতে শুধুমাত্র বলা হচ্ছে যে কুরবানির যে গুরুত্ব এবং বিধান বা যেখান থেকে আসা। তাদেরকে যখন মক্কায় দিয়ে আসা হয় এবং সে তাদেরকে রেখে সে চলে আসে, কোথায় চলে আসে? শাম দেশে চলে আসে। এখন হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালাম মক্কায় রয়েছেন এবং আর কেউই সেখানে নেই। ইসমাইল আলাইহিস সালাম ধীরে ধীরে সেখানে বড় হতে শুরু করলেন। যতই দিন যাচ্ছে ততই বড় হচ্ছে, তার প্রতি পিতার যে ভালোবাসা সেটাও বৃদ্ধি পাচ্ছে। যখন এভাবে যখন বড় হয় তখন একটা সময় আবারও একটা পরীক্ষার ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে সম্মুখীন করেন। সেটা হলো যে তিনি স্বপ্ন দেখেন যে ভালো তার যে কাছের যে কোনো কিছু সেটাকে জবাহ করার জন্য। এটা নিছক স্বপ্ন ছিল, কিন্তু এটা ওহের মতো হয়ে থাকে। তাই এই স্বপ্নের অর্থ এই ছিল যে আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে একমাত্র তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার বিধান।
এটাও ছিল আল্লাহ তাআলার একটা পরীক্ষা। তিনি তার এই পরীক্ষার কথা তার সন্তানকে জানান এবং তার সন্তান এবং তিনিও খুশি মনে তা গ্রহণ করলেন। তিনি জানতেন যে সন্তান আল্লাহর পক্ষ থেকেই এবং সন্তানও যে জানতেন যে তিনি একজন নবী এবং রাসূল, আল্লাহর পরীক্ষা তার জন্য রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম অতীতে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এবং সবগুলো থেকেও চূড়ান্ত যে স্বাক্ষর রেখেছিলেন এবং এটাও তিনি রাজি হয়ে যান। এবং সে এটা রাজি হওয়ার পর তার সন্তানের কাছ থেকে যে অভিমত সেটাও নেন এবং তাকে বলেন যে, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখি তোমাকে কুরবানী করেছি, তুমি চিন্তা করে দেখো তোমার অভিমত কি। তিনিও নবী, তিনি সূরা সাফাতের ভিতরে রয়েছে যে, হে আমার পিতা, আপনাকে যে আদেশ করা হয়েছে তা করে ফেলুন, আপনি আমাকে চান তাহলে ধৈর্যশীলের মধ্যেই পাবেন। এটা ইসমাইল আলাইহিস সালামের কথা, যেটা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে দিয়ে রেখেছেন আমাদের জন্য একটা আদর্শ হিসাবে। ইনশাআল্লাহ বলে আল্লাহর কাছে সমর্পণ করেছেন এবং আমাকে ধৈর্যশীলের মধ্যেও পাবেন বলে আশা করেছেন। যখন পিতা এবং পুত্রের যখন সেই সময়ের সন্ধিক্ষণে হয়ে এলো, তখন তাকে শোয়ালেন। তখন আল্লাহ তাআলা সেখানে দুইজন ফেরেশতার মাধ্যমে একটা পশু পাঠালেন। তার আগে তার ছেলে তার বাবাকে বলেন যে, তুমি তোমার চোখ বন্ধ করে ফেলো, যাতে আমার প্রতি যেন অন্যরকম তোমার ফিলিংসটা কাজ না করে, এরকম আর কি, মন টলে না যায়। তো এই আদেশ পালন করতে গিয়ে যেন তোমার অনুভূতিতে আঘাত না লাগে। তিনি একটা দুম্বা সেখানে পাঠান এবং সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের স্থলে সেই পশুটা কুরবানি হয় এবং তিনি নিরাপদে থাকেন। এটা কোরআনের ভাষায় বলা হয়েছে, অতঃপর যখন তারা উভয়ে আদেশ মান্য করল এবং পিতা পুত্রকে উপর করে শুইয়ে দিল, আর আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যি পরিণত করে দেখিয়েছ। আমি এইভাবে সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা ছিল সুস্পষ্টই পরীক্ষা, এবং আমি এক মহান কুরবানির বিনিময়ে তাকে মুক্ত করে দিলাম। অর্থাৎ তাকে যে মুক্ত করে দেওয়া হলো, যে স্বপ্ন থেকে যে মুক্তি দেওয়া হলো, আগে যে বারবার স্বপ্ন দেখত যে তার সন্তানকে কুরবানি দেওয়ার কিংবা তার ভালো কিছু যে কাছের কিছু সেগুলো সেটাকে যেন কুরবানি দেওয়ার, এরকম যে স্বপ্নটা বারবার দেখত, সেটা একটা দুম্বার মাধ্যমে। এবং সূরা সাফাতের 37 নম্বরে আল্লাহ তাআলা 103 থেকে 107 নম্বর আয়াত পর্যন্ত তা স্পষ্টতই আমাদের জন্য উপস্থাপনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুম্বা কুরবানি হলো ইসলামের শরিয়াতে এবং নির্দেশিতে কোরআনের কুরবানির পদ্ধতি মূল যেটা, সেটা হলো এবং হাদিস দ্বারাও প্রমাণিত যে পশু কুরবানি করা। আল্লাহ তাআলা বলেছেন যে সুতরাং আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করেন এবং কুরবানি করুন। সূরা কাউসার 2 নম্বর আয়াত। এ আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার মাধ্যমে গোটা উম্মাহকে কুরবানির আদেশ করা হয়েছে সূরা আল কাউসারের মধ্যে, যেটা আমরা দেখতে পাই। আব্দুল্লাহ ইবনে আমর এর সূত্রে বর্ণিত এক দীর্ঘ হাদিসে আছে, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দ্বীন সম্পর্কে জানতে এসেছিলেন। ফিরে যাওয়ার সময় নবীজি তাকে ডেকে বললেন, আমাকে ইয়াউমুল আজকার আদেশ করা হয়েছে, এ দিবসে আল্লাহ এবং উম্মতের জন্য ঈদ বানিয়েছেন। এ হাদিস থেকে আমরা জানাতে পারি যে আল্লাহর পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরবানির দিন কুরবানি করার জন্য বিশেষভাবে আদেশ দেওয়া হয়েছে। আরেকটা হাদিস থেকে দেওয়া হয়েছে, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আরাফায় অবস্থান করেছিলাম, তখন তাকে বলতে শুনেছি যে হে লোক সকল, প্রত্যেক গরলার উপর প্রতি কুরবানি করা আবশ্যক। তাছাড়া নবী আরেকটা হাদিসে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনে প্রতি বছরই তিনি কুরবানি করেছিলেন।
উপরোক্ত যে কুরআনের আয়াত এবং হাদিসের আলোকে আমরা জানতে পারি যে কুরবানী করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ। এটা প্রত্যেকটা সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানী করা ওয়াজিব। কুরবানির মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। এখানে আমি আজকের এই ভিডিওতে বেশ কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরব ইনশাল্লাহ। প্রথমত, কুরবানির গুরুত্বপূর্ণ একটি শিক্ষা হলো যে আল্লাহর প্রতি তাওহীদের বিশ্বাসকে দৃঢ় করা, পরিপূর্ণ ও নিখুঁত করা। কুরবানী আমাদের এই শিক্ষা দেয় যে ইবাদতের উপযুক্ত মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো কেউ নেই যে ইবাদতের উপযুক্ত হওয়ার জন্য। সুতরাং একমাত্র ইবাদত আল্লাহর জন্যই করব, আল্লাহ ছাড়া আর কারোর জন্য ইবাদত করব না। এটা হচ্ছে প্রথম শিক্ষা। আল্লাহ তাআলা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আপনি বলে দিন, আমার প্রতিপালক আমাকে সরল পথ প্রদর্শন করেছেন, যা বিশুদ্ধ দিন ইব্রাহিমের মিল্লাত ছিল, যিনি ছিলেন একনিষ্ঠ এবং মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু জগৎসমূহের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য, আর তার কোনো শরিক নেই। এরই আদেশ করা হয়েছে আমাকে এবং আমি প্রথম অনুগত্যকারী। সূরা আনআম। এই আয়াত থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিখুঁত এবং পরিপূর্ণভাবে তাওহীদের ঘোষণা করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি পশু জবাই করার সময় তাওহীদের এই ঘোষণা উচ্চারণ করতেন। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন দুটি দুম্বা জবাই করেন। তিনি এগুলোকে কেবলামুখী হয়ে শোয়ালেন এবং বলেন, আমি আমার মুখ তার অভিমুখে করলাম যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ইব্রাহিমের মিল্লাতের উপর যিনি একনিষ্ঠ ছিলেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু, আমার জগৎসমূহের প্রতিপালকের আল্লাহর জন্য, তার কোনো শরিক নেই। এরই মধ্যে আদেশ করেছেন আমাকে এবং আমি আল্লাহর অনুগত্যকারী। 2 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে কুরবানির আরেকটি বড় শিক্ষা হলো আল্লাহর সামনে আত্মসমর্পণ করা, তার আদেশকে শিরোধার্য করা, তার হুকুম আহকাম পালনে সর্বোচ্চ চেষ্টা করা।
ইব্রাহিম কুরআনের ইতিহাসে আমরা দেখেছি, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বৃদ্ধ বয়সে একমাত্র নিজের সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানী করার জন্য এবং তা খুশি মনে তিনি রাজি হয়েছিলেন। কুরবানির আরেকটি বড় শিক্ষা হলো, কোনো নেক কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্যই, অন্য কারোর উদ্দেশ্যে বা অন্য লোক দেখানোর জন্য কখনোই নয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে সেগুলোর গোশত পৌঁছায় না এবং সেগুলোর রক্তও না, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। আল্লাহ তাআলা কুরবানির মাধ্যমে মানুষের তাকওয়া দেখেন। আসলে আল্লাহর কাছে কোনো কিছুই পৌঁছায় না, না মাংস, না গোশত, না রক্ত। আমরা সবই আমাদের জন্যই থাকে, শুধুমাত্র আমরা মাংসগুলো খেয়ে ফেলি, রক্ত ময়লা ফেলে দিই। আল্লাহর কাছে কিছুই পৌঁছায় না। পৌঁছায়টা কি? পৌঁছায় হচ্ছে মানুষের তাকওয়া। আল্লাহ তাআলার জন্য, একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে রাজি খুশি করানোর জন্য কুরবানি দেওয়ার কতটুকু তাকওয়া অবলম্বন করলো সেটাই কিন্তু আল্লাহ তাআলা দেখেন এবং সেটার প্রতি অবগত। মানব ইতিহাসের প্রথম কুরবানির ঘটনায়ও এ বিষয়টি উল্লেখযোগ্য রয়েছে। যখন আদম আলাইহিস সালামের দুই পুত্র কুরবানি পেশ করলেন, তখন একজনের কুরবানি কবুল হলো এবং অপরজনের কুরবানি কবুল হলো না। এ অবস্থায় তার উচিত ছিল সত্য মেনে নেওয়া, কিন্তু যারটা কবুল হয়নি সেই ঈর্ষকাতরতায় হয়ে এবং এক পর্যায়ে অপর ভাইকে হত্যাও করেন। আল্লাহ তো মুত্তাকিদের থেকেই কবুল করেন। ঈদের দিন আমরা প্রথমে নামাজ আদায় করি, তারপর ফিরে এসে কোরবানি করি। যে ব্যক্তি এভাবে আদায় করবে সে তো আমার নিয়ম মতো করলো, আর যে নামাজের আগেই পশু জবাহ করলো তার পরিবারের জন্য গোশত হবে, কিন্তু কুরবানি হবে না। কুরবানির যে বিধানটা হচ্ছে সেটা হচ্ছে প্রথমে আপনাকে নামাজ আদায় করতে হবে, ঈদের নামাজ আদায় করতে হবে এবং তারপর কুরবানি আদায় করতে হবে। আর যদি কোনো ক্ষেত্রে নামাজের আগে কুরবানি দেওয়া হয় সেটা আল্লাহর দরবারে কবুল হবে না, সেটা মাংস খাওয়ার জন্যই হবে, কিন্তু আল্লাহ তাআলার জন্যই হবে না। এটা করতে হবে ঈদের নামাজের পর থেকে পরবর্তী 3 দিন পর্যন্ত, 2 দিন পর্যন্ত, অর্থাৎ ঈদের দিন থেকে ঈদের পরের আরও 2 দিন পর্যন্ত। কুরবানির আরেকটি শিক্ষা হলো, কোনো কাজেই এমনও যদি অনেক বড় ধরনের নেক কাজের তৌফিকও হয়ে যায় তবু অহংকার না করা, আত্মমুগ্ধতার শিকার না হওয়া, বিনয়ী হওয়া এবং অন্তর থেকে অনুভূতি থাকা চাই যে একমাত্র আল্লাহর দয়া ছাড়া আমাদের পক্ষে কোনো কিছুই সম্ভব নয়।
কুরবানির আরেকটি শিক্ষা হলো সন্তানকে আল্লাহর অনুগত বানানোর চেষ্টা করা। কুরবানীর ইতিহাসে আমরা দেখেছি ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে এমন এক সন্তানের কথাই ভাবতেন আল্লাহর কাছে দোয়া করার জন্য, যে আল্লাহর প্রতি পূর্ণ অনুগত হবে, আল্লাহর জন্যও জীবন দিতে দ্বিধাবোধ করবে না। তিনি বাস্তবেও এমনই সন্তান পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে কুরবানী করা এবং এর শিক্ষা দ্বারা আলোকিত হওয়ার জন্য তৌফিক দান করুন এবং প্রত্যেক মুসলমান কুরবানির গুরুত্ব এবং তাৎপর্য বোঝার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।